সংগ্রামী বন্ধুরা, এই পর্যায়ে আজকের এই সম্মেলনের চুয়াডাঙ্গা জেলা বিএনপির বিগত দিনের সাংগঠনিক রিপোর্ট পেশ করবেন চুয়াডাঙ্গা জেলা ছাত্র দলের সাবেক নেতা, জেলা যুব দলের সাবেক নেতা, চুয়াডাঙ্গা জেলা বিএনপির বর্তমান কমিটির অন্যতম সদস্য, আমাদের রাজনৈতিক শিক্ষাগুরু জনাব খন্দকার আব্দুল জব্বার সোনাভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সম্মেলনে মাননীয় সভাপতি, মাননীয় প্রধান অতিথি, যিনি ঠিক সময় মতো উনি উপস্থিত হবেন দ্বিতীয় পর্বে, জনাব তারেক রহমান, বিশেষ অতিথি বৃন্দ, জাতীয় নির্বাহী কমিটির সকল সদস্যবৃন্দ এবং জেলার বিভিন্ন জায়গা থেকে দলের নেতৃবৃন্দ, প্রিয় সহকর্মী, সংগ্রামী শুভেচ্ছা নেবেন। স্বৈরাচারী সরকারের 17 বছরে যারা নির্যাতনের শিকার এবং জুলাই বিপ্লবের সকল শহীদদের প্রতি শ্রদ্ধা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে প্রায় 17 বছর মাফিয়া স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে লড়াই সংগ্রামে অবশেষে গত 5ই আগস্ট স্বৈরাচারী সরকারের পতনের পর অনেকটা মুক্ত পরিবেশে আমরা আজকে এই জেলা কমিটির সভা করতে পারছি। এই কারণেই মহান সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া আদায় করছি। একই সাথে আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্রিয় সহকর্মী, আপনারা জানেন গত 3রা নভেম্বর 2021 তারিখে দলের সংকটকালীন মুহূর্তে মাহমুদ হাসান খান বাবুকে আহ্বায়ক এবং শরীফুজ্জামান শরীফকে সদস্য সচিব করে দুই সদস্য বিশিষ্ট জেলা কমিটি ঘোষণা করে কেন্দ্র বিএনপি।
এরপর 31 সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি কেন্দ্রে জমা দেওয়া হয়, যা 19শে জানুয়ারি 2022 তারিখে অনুমোদন দেওয়া হয়। 27শে জানুয়ারি 2022 তারিখে আহ্বায়ক কমিটির প্রথম সভা অনুষ্ঠিত হয়। প্রথম সভাতেই চুয়াডাঙ্গা জেলার 369টি ওয়ার্ড, 41টি ইউনিয়ন, 4টি পৌরসভা ও 5টি থানায় প্রকাশ্যে সম্মেলনের মধ্য দিয়ে, ভোটের মধ্য দিয়ে কমিটি গঠনের লক্ষ্যে জেলা আহ্বায়ক কমিটির সদস্যদের নিয়ে সমন্বয় টিম গঠন করা হয়। এই সমন্বয় টিমে চুয়াডাঙ্গা সদরে আমি নিজে খন্দকার আব্দুল জব্বার সোনা, নজরুল ইসলাম নজু, মিলিমা ইসলাম বিশ্বাস মিলি ও মনিরুজ্জামান লিপ্টন, চুয়াডাঙ্গা পৌরসভার সিরাজুল ইসলাম মনি, রাফাতুল্লাহ মহলদার, মাহমুদুর রহমান তরফদার, সালমা জাহান পারুল, আলমডাঙ্গা উপজেলার রফুন রিনা, মোহাম্মদ আব্দুল জব্বার বাবলু, আবু বক্কর সিদ্দিক, মোহাম্মদ আমিনুল হক রোকন, নূর নবী সামদানি, আলমডাঙ্গা পৌরসভার আজিজুর রহমান পিন্টু, মির্জা ফরিদুল ইসলাম শিপলু, মোহাম্মদ জিল্লুর রহমান উল্টু, জীবননগর উপজেলায় অ্যাডভোকেট ওয়াহিদুজ্জামান বুলা, আনোয়ার হোসেন খান খোকন, আবুল কালাম আজাদ, মোহাম্মদ শাহজাহান, জীবননগর পৌরসভার অ্যাডভোকেট ওয়াহিদুজ্জামান বুলা, মোহাম্মদ শাহজাহান কবির, আফতাব উদ্দিন চুন্নু, আবুল হোসেন তোহা, দর্শনা খাজা আবুল হাসনাত, এম জেনারেল ইসলাম, দর্শনা পৌরসভার পৌরসভাতেও এম জেনারেল ইসলাম, মোহাম্মদ হাবিবুর রহমান বুলেট, দামুড়হুদা উপজেলা খন্দকার আব্দুল জব্বার সোনা, আমি নিজে, মোকাররম হোসেন, মনিরুজ্জামান মনির ও রফিকুল হাসান তনু ছিলেন। সংশ্লিষ্ট সমন্বয় টিম স্ব স্ব দায়িত্বপ্রাপ্ত ইউনিটের অন্তর্গত ইউনিয়ন ও ওয়ার্ড কমিটি গঠনের লক্ষ্যে ইউনিয়ন সমন্বয় কমিটি ও পৌরসভাতে ওয়ার্ড সমন্বয় কমিটি গঠন করে। ইউনিয়ন ও ওয়ার্ড সমন্বয় টিম অন্তর্গত ওয়ার্ড ও মহল্লা কমিটি গঠন প্রক্রিয়া শুরু করে। উল্লেখ থাকে যে ওয়ার্ড ও মহল্লা কমিটির গঠনে উপজেলা ও পৌরসভার প্রতিনিধি যুক্ত ছিলেন। ইউনিয়ন, ওয়ার্ড ও পৌরসভার মহল্লা কমিটি গঠন সম্পূর্ণ হওয়ার পর ইউনিয়ন ও পৌরসভার ওয়ার্ড সম্মেলন প্রক্রিয়া শুরু হয় 2022 সালে 18 ফেব্রুয়ারি। সদর উপজেলা মমিনপুর ইউনিয়নের 9 নম্বর ওয়ার্ড বিএনপির সম্মেলনের মধ্য দিয়ে ওয়ার্ড সম্মেলন হয়। 30শে মার্চ 2022 তারিখে চুয়াডাঙ্গা সদর উপজেলার শঙ্করচন্দ্র ইউনিয়নের সম্মেলনের মধ্য দিয়ে ইউনিয়ন সম্মেলন শুরু হয়। উপজেলার ইউনিয়ন ও পৌরসভার ওয়ার্ড সম্মেলন সম্পূর্ণ উপজেলার ইউনিয়ন ও পৌরসভার ওয়ার্ড সম্মেলন সম্পূর্ণ হওয়ার পর উপজেলা, থানা ও পৌর বিএনপির সম্মেলনের উদ্যোগ গ্রহণ করা হয়। প্রতিটি সম্মেলনের পূর্বে নির্বাচন কমিশন গঠন করা, নির্বাচন কমিশন কর্তৃক সম্মেলনের তফসিল ঘোষণা করা হয়। সম্মেলনের তফসিল স্থানীয় পত্রিকা দৈনিক সময়ের সমীকরণ ও দৈনিক মাথাভাঙায় প্রকাশিত হয়। একজন আইনজীবীকে প্রধান নির্বাচন কমিশনার ও দুজন আইনজীবীকে সহকারী নির্বাচন কমিশনার, অর্থাৎ তিনজনের সমন্বয়ে নির্বাচন কমিশন গঠিত হয়। নির্বাচন কমিশন সম্পূর্ণ স্বাধীন, নিরপেক্ষ, স্বচ্ছতার ভিত্তিতে সম্মেলন সফলভাবে সম্পন্ন করতে সক্ষম হয়। আলমডাঙ্গা শহরের পান্না কমিউনিটি সেন্টারে আলমডাঙ্গা উপজেলা ও পৌর বিএনপির সম্মেলন 25শে জুন 2022-এ অনুষ্ঠিত হয়। সম্মেলনে প্রধান অতিথি ছিলেন বিএনপির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত ও বিশেষ অতিথি ছিলেন সহ সাংগঠনিক সম্পাদক বাবু জয়ন্ত কুমার কুণ্ডু। আলমডাঙ্গা উপজেলা ও পৌর বিএনপির সভাপতি, সিনিয়র সহসভাপতি, সাধারণ সম্পাদক, সিনিয়র যুগ্ম সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক নির্বাচনের মাধ্যমে চূড়ান্ত হয়। চুয়াডাঙ্গা শহরের চাঁদবাড়ি মাঠে সদর উপজেলা ও পৌর বিএনপির সম্মেলন 2 দোসরা জুলাই 2022-এ অনুষ্ঠিত হয়। সম্মেলনে প্রধান অতিথি বিএনপি খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত, বিশেষ অতিথি ছিলেন সহ সাংগঠনিক সম্পাদক বাবু জয়ন্ত কুমার কুণ্ডু ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মীর রবিউল ইসলাম লাবলু। সম্মেলনে কাউন্সিলরদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে সদর উপজেলা বিএনপির সভাপতি ও সিনিয়র সহসভাপতি, সাধারণ সম্পাদক, না না কোনো অসুবিধা নেই, সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হয়। সিনিয়র যুগ্ম সম্পাদক পদে একাধিক প্রার্থী না থাকায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়। চুয়াডাঙ্গা পৌর বিএনপি সভাপতি, সিনিয়র সহসভাপতি, সাধারণ সম্পাদক, সিনিয়র যুগ্ম সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক নির্বাচনের মাধ্যমে চূড়ান্ত হয়। দামুড়হুদা উপজেলা বিএনপি সম্মেলন 27শে নভেম্বর 2022 তারিখে অনুষ্ঠিত হয়। সম্মেলনে সিনিয়র যুগ্ম সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক প্রত্যক্ষ ভোটের মাধ্যমে নির্বাচিত হয়। সভাপতি, সিনিয়র সহসভাপতি ও সাধারণ সম্পাদক পদে একাধিক প্রার্থী না থাকায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়। জীবননগর উপজেলা বিএনপির সম্মেলন 5ই ফেব্রুয়ারি 2023-এ অনুষ্ঠিত হয়। সম্মেলনের সাধারণ সম্পাদক ও সিনিয়র যুগ্ম সম্পাদক প্রত্যক্ষ ভোটের মাধ্যমে নির্বাচিত হন। সভাপতি, সিনিয়র সহসভাপতি ও সাংগঠনিক সম্পাদক পদে একাধিক প্রার্থী না থাকায় বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হন। দর্শনা বিএনপির সম্মেলন 19শে ফেব্রুয়ারি 2023-এ অনুষ্ঠিত হয়। সম্মেলনে সিনিয়র যুগ্ম সম্পাদক প্রত্যক্ষ ভোটের মাধ্যমে নির্বাচিত হন। সভাপতি ও সিনিয়র সহসভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক পদে একাধিক প্রার্থী না থাকায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন। জীবননগর পৌর বিএনপির সম্মেলন 23শে জুলাই 2023 তারিখ অনুষ্ঠিত হয়। পৌর বিএনপির শীর্ষ 5 পদে অর্থাৎ সভাপতি, সিনিয়র সহসভাপতি, সাধারণ সম্পাদক, সিনিয়র যুগ্ম সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক নির্বাচনের মাধ্যমে চূড়ান্ত হয়। বিশেষ কারণবশত দর্শনা পৌর বিএনপির সম্মেলন করা সম্ভব হয়নি, তবে তা প্রক্রিয়াধীন আছে। দলের কেন্দ্রীয় কর্মসূচি পালন, দলীয় নেতা কর্মীদের বিরুদ্ধে মামলা, জেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ শরীফুজ্জামান শরীফ সহ অসংখ্য নেতাকর্মীকে গ্রেপ্তারের সর্বোপরি পুলিশ প্রশাসনের আগ্রাসী ভূমিকার কারণে শঙ্কা ও ভীতির মধ্যে কমিটি গঠন করে এগিয়ে নেওয়া হয় দলকে।
প্রধান মহান আল্লাহ পাকের অশেষ রহমতে ও দায়িত্বপ্রাপ্ত নেতৃবৃন্দের সাহসী ভূমিকার কারণে ইউনিয়ন, ওয়ার্ড ও পৌরসভা মহল্লা কমিটি থেকে শুরু করে উপজেলা, থানা, পৌর বিএনপির কমিটি সুসম্পন্ন করা হয়। কেন্দ্রীয় বিএনপি ঘোষিত ঢাকার মহাসমাবেশ, বিভাগীয় মহাসমাবেশ, রোড মার্চ, পদযাত্রা কেন্দ্রীয় নেতাদের উপস্থিতিতে কেন্দ্র ঘোষিত জেলার প্রতিটি বিক্ষোভ সমাবেশে বিএনপির তৃণমূল পর্যায় থেকে উপজেলা পর্যন্ত দায়িত্বপ্রাপ্ত নেতৃবৃন্দের সাংগঠনিক দক্ষতায় দলীয় নেতাকর্মী ও সাধারণ জনগণের ব্যাপক অংশগ্রহণের মাধ্যমে সফল করা সম্ভব হয়েছে। জেলা বিএনপির মনে করে তৃণমূল পর্যন্ত থেকে কাউন্সিলরদের মতামতের ভিত্তিতে যে নেতৃত্ব নির্বাচিত হয়েছে তা দলীয় কর্মী সমর্থকদের আকাঙ্ক্ষা পূরণে এবং প্রত্যাশা পূরণে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আগামীর বাংলাদেশ বিনির্মাণে যথাযথ ভূমিকা পালন করতে সক্ষম হবে। আমি জেলার সাংগঠনিক রিপোর্ট পেশ করলাম। সংগ্রামী শুভেচ্ছা সহ অভিনন্দন আপনাদের সবাইকে। আমি খন্দকার আব্দুল জব্বার সোনা, সদস্য আহ্বায়ক কমিটি, চুয়াডাঙ্গা জেলা বিএনপি। সবাইকে ধন্যবাদ।